সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আসন্ন মির্জাপুর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে যিনি ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মোহাম্মদ শওকত মিয়া, আমরা তার সাথে নির্বাচন প্রাসঙ্গিক বিষয়ে একটু জানতে চাবো। নির্বাচনী বর্তমান হালচাল সম্পর্কে আমরা ওনার কাছ থেকে একটু জেনে নিব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন পাঁচই জুন উপজেলা পরিষদ নির্বাচন। ওই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান হিসাবে টোটাল মির্জাপুরটা চষে বেড়াইছি। আশা রাখি আমাকে যে পেলে জনগণ সাড়া দিছে, ইনশাআল্লাহ আমি বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করে এই মেহনতি মির্জাপুর মানুষের পাশে দাঁড়াবো এবং যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে ওই কাজগুলো যেন আমি সমাপ্ত করতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং সর্বদাই মির্জাপুরবাসী আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।